নম
নমস্কার গুরুজি।
হ্যাঁ নমস্কার। আহ, তোমার নাম বলো আর তুমি কোথা থেকে বলছো বলো।
আমার নাম হচ্ছে নিবেদিতা দাস, আমি বলছি উত্তর দিনাজপুর জেলার বিন্দল থেকে।
আচ্ছা, আসি নিবেদিতা, আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, তোমার কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি?
আমার খুব ভালো লেগেছে, এখনো পর্যন্ত যা যা বলেছো একদম সঠিক।
একদম।
আর এরপরেও রেমেডি গুলো ট্রাই করবো, আর তারপরেও আবার অসুবিধা হলে আবারও যোগাযোগ করবো।
একদম।
আমার তো মানে আহ, খুব ভালো লাগলো যেগুলো মানে আপনি জানতেন না, হুট করে বলতে পারছেন।
ঠিক ঠিক। একদম।
তো এরকম সাহায্য করি, এখন সবকটাই ট্রাই করে দেখবো কেমন কি হচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
অবশ্যই আবার যোগাযোগ করার চেষ্টা করবো অবশ্যই।
ঠিক ঠিক। এবং তোমার বাড়িতে যেই যেই জিনিসগুলো হয়ে আছে, যেই যেই জায়গায় সেগুলো যা বলা হয়েছে সব মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম মিলে গেছে, একদম।
একদম একদম। তোমরা তুমি এবং তোমার মা দুজনেই স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড।
ঠিক আছে, ওকে, thank you Nivedita, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।
তন্ত্র ভারতের ঐতিহ্যের একটি অতি প্রাচীন এবং রহস্যময় বিজ্ঞান এবং Pandit Acharya Mithun Shastri এই প্রাচীন জ্ঞানে পারদর্শী একজন পণ্ডিত, যিনি গোল্ডেন ক্রাউন থেকে ডায়মন্ড ক্রাউন এবং বেঙ্গল টপ টেন থেকে বিশ্বের সেরা দশ পুরস্কার জিতেছেন। আপনি যদি আর্থিক সংকট, ঘরোয়া কলহ, সম্পর্কের সমস্যা, শারীরিক ত্রুটি বা কালো জাদুর মতো কোনো গুরুতর সমস্যার মুখোমুখি হন, তবে দেরি না করে Pandit Acharya Mithun শাস্ত্রীর সাথে অনলাইনে বা তাঁর চেম্বারে যোগাযোগ করুন। ঠিকানা সন্ধ্যায় সিনেমা হলের কাছে, বালুপুর, জেলা দক্ষিণ দিনাজপুর এবং যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ বা এস এম এস করুন। নম্বর হল সাত আট ছয় ছয় শূন্য ছয় শূন্য পাঁচ নয় নয়। হোয়াটসঅ্যাপ বা এস এম এস যে মেসেজ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, কল করবেন না। সার্ভিস চার্জ হল অনলাইন সার্ভিসের জন্য দু হাজার তিনশত টাকা, চেম্বার ভিজিটের চার্জ হল তিন হাজার দুশত টাকা। ধন্যবাদ।